হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ইন্ডিপেন্ডেন্ট লিমিটলেসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ইন্ডিপেন্ডেন্ট লিমিটলেসের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করছেন, আমি তো ভিসা নিয়ে রোমানিয়া গেছিলাম, তাহলে অবৈধ হলাম কীভাবে? আমি ব্যস্ততার কারণে অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারি না, আবার অনেকেই এ ধরনের রিকোয়েস্ট মানে অনেকবার করেছেন আমাকে। ভাবলাম যে ব্যস্ততার মাঝেও আমি কিছু আলোচনা করি, যে আপনারা যেন জানতে পারেন যে আমি রোমানিয়াতে ভিসা নিয়ে গেলাম, অবৈধ হলাম কীভাবে। আর এই কোশ্চেনটা করাটা কিন্তু স্বাভাবিক, কারণ এটা আপনাদের আমাদের মাথায় আসবে যে ভিসা নিয়ে যাওয়ার পরেও অবৈধ হয় কীভাবে। আর এ বিষয়টা জেনে থাকাও সবারই উচিত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা রোমানিয়া যেতে চাইলে আমাদের কিন্তু ওয়ার্ক পারমিটের পর অ্যাম্বাসি ফেস করতে হয়। অ্যাম্বাসি ফেস করার পর আমরা ভিসা পাই, এটা আপনারা আমরা সকলেই জানি। তো আমরা যে ভিসাটা পাই ওটা রোমানিয়াতে এন্ট্রি করার জন্য, অনেকটা এরকমটাই ধরতে পারেন যে আমরা রোমানিয়াতে এন্ট্রি করার জন্য। আর ভিসার মেয়াদ সাধারণত 6 মাস হয়, মানে ওয়ার্ক পারমিটে যেটা ভিসা পাই আমরা ওইটা 6 মাস হয়। তো 6 মাস কি আপনার ভিসার মেয়াদ 1 বছর, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপনি যখন রোমানিয়াতে এন্ট্রি করবেন, এন্ট্রি করার পর আপনার জন্য সময় অ্যাক্টিভ হবে 90 দিন। এই 90 দিনের মধ্যে আপনাকে সকল কাগজপাতি সাবমিট করে টিআরসির জন্য আবেদন করতে হবে। তারপর আপনার ফিঙ্গার নেবে, তারপর আপনি টিআরসি পাবেন। যদি এই 90 দিনের মধ্যে টিআরসি না করতে পারেন তাহলে আপনি রোমানিয়াতে অবৈধ হয়ে যাবেন। তবে আরেকটা কথা, আপনি 90 দিনের মধ্যে টিআরসির জন্য আবেদন করলেন, তারপরে আপনি 6 মাস পরে পাইলেন, এটা বড় কথা না। আপনি যদি টিআরসির জন্য আবেদন করেন 90 দিনের মধ্যে, তাহলেই কাজ কমপ্লিট, সমস্যা নেই। আপনি টিআরসি 6 মাস 8 মাস পর পেতে পারেন। মানে এক কথায় আপনি ভিসা নিয়ে রোমানিয়ায় গেলেন, যাওয়ার পর যখন আপনি টিআরসি পেয়ে যাবেন তখন আপনি 2 বছরের জন্য আবার বৈধ হয়ে গেলেন। যখন আবার 2 বছর হবে আপনার, তখন কিন্তু টিআরসি আবার রিনিউ করা যায়। আপনি যখন আবার টিআরসির জন্য আবেদন করবেন তখন আবার 2 বছর হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনার সেখানে থাকার বৈধতা থাকবে। আর যদি এরকমটা না হয় তাহলে আপনি রোমানিয়াতে অবৈধ হয়ে যাবেন। আর অবৈধ হয়ে গেলে অবৈধদের লাইফস্টাইল কীরকম এটা তো জানেন। যেমন আমাকে দেখেন, আমি যদি রোমানিয়াতে বৈধ থাকতাম, আমার একটা টিআরসি থাকতো, তাহলে কিন্তু যখন আমার মেডিকেল ট্রিটমেন্ট দরকার হলো তখন কিন্তু আমাকে দেশে আসা লাগতো না, আমি ওখানে মেডিকেল ট্রিটমেন্ট নিতাম, থাকতাম। আর ওখানে ট্রিটমেন্ট তো অনেক ভালো। তো যাই হোক, এভাবে আমি রোমানিয়াতে যাওয়ার পর অবৈধ হয়েছিলাম। এভাবে বলতে আপনাদের তো আমি অরিজিনাল কারণটা বললাম না, মানে এক কথায় তাহলে বুঝতে হবে যে আমার টিআরসি হয়নি, ওই জন্য আমি অবৈধ হয়েছিলাম। তো টিআরসিটা কেন হলো না? টিআরসি করার দায়িত্ব থাকে সাধারণত কোম্পানির। আর আমি রোমানিতে যাওয়ার পর আমার কোনো কোম্পানি খুঁজে পাইনি। কোম্পানি খুঁজে না পাওয়ার পরেও অনেক ঝামেলা হয়েছিল। যাই হোক, আমি যাওয়ার পর যখন কোম্পানি খুঁজে পাইনি, অন্য একটা কোম্পানিতে গেছিলাম, সেখানে গিয়ে আমার ডকুমেন্ট করার চেষ্টা করেছিলাম। তবে কারণবশত হোক আর ভাগ্যের কারণে হোক, আমার টিআরসির জন্য সরি টিআরসি না, প্রথমে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হয়। অন্য কোম্পানিতে গেলে ওয়ার্ক পারমিট ইস্যু হবে, তার এক সপ্তাহ আগে আমার কোম্পানি ব্লক খায়, তারপর আমার সকল কাগজপাতি ওখানে স্থগিত হয়ে যায়। তো যাই হোক, স্থগিত হয়ে যাওয়ার পর আর ডকুমেন্ট হয় না, তারপরই আমি অবৈধ হয়েছিলাম। তো আমার অবৈধ হওয়ার পিছনে কারণ এটাই যে 90 দিনের মধ্যে আমার টিআরসি হয় নাই বা নতুনভাবে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে আমি টিআরসি করতে পারি নাই, ওই জন্যই আমি ওখানে অবৈধ হয়ে গেছিলাম। তাহলে বুঝতে পারছেন, যদি আপনি মানে বাংলাদেশ থেকে রোমানিয়া যান, যাওয়ার পরে যদি আপনি কোম্পানি না পান আর 90 দিনের মধ্যে টিআরসির জন্য আবেদন করতে না পারেন, তাহলে আপনি অবৈধ হয়ে যাবেন। তবে যারা দেশ থেকে যাবেন, আপনারা, আমরা তো দালালকে কথা বলি যে আমাদের ভিসা হোক, আপনারা রোমানিয়া পাঠান, তাহলে আপনাকে দায়িত্ব শেষ, এখান পর্যন্ত থাকেন না। দালালের সাথে এভাবে কথা বলবেন যে ভিসা হবে, আমি রোমানিয়া যাব, রোমানিয়া যাওয়ার পর কাজ পাবো, কাজ পাওয়ার পর যখন টিআরসি হয়ে যাবে তখন আপনার দায়িত্ব শেষ। টিআরসি হওয়ার পর কোম্পানি আমাকে ঠিক মতন বেতন দিচ্ছে কি দিচ্ছে না এটা পরের হিসাব, কিন্তু টিআরসি হলে কী হবে, আপনার একটা শক্তি বাড়বে। আপনি রোমানিয়াতে যদি কোম্পানির প্রবলেম থাকে, রিলিজ লেটার নিয়ে বা এক কথা এনওসি নিয়ে আপনি অন্য কোম্পানিতে গিয়ে আবার নতুনভাবে কাজ করতে পারবেন, সমস্যা হবে না। তবে মূল যেটা প্রয়োজন সেটা হচ্ছে টিআরসি। অনেক কোম্পানিতে যদি আপনি যান, টিআরসি থাকা বাধ্যতামূলক, এটা কিন্তু উল্লেখ করাই থাকে। মানে আপনি টিআরসি থাকলে নতুন কাজ খুঁজে কাজ করতে পারবেন, আপনি এক কথায় সেখানে বৈধভাবে বসবাস করতে পারবেন। তাহলে এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। যদিও ভিডিওটা বেশি লম্বা হলো না, কারণ যে বিষয়টা আপনারা আমাকে বেশি কোশ্চেন করছেন যে আমি রোমানিয়া যে বৈধভাবে যাওয়ার পর মানে ভিসা নিয়ে যাওয়ার পর অবৈধ হলাম কীভাবে, এটার অ্যান্সার এটুকুই হয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যতদিন সুস্থ আছি ইনশাল্লাহ আপনাদের সামনে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আমার জন্য সকলেই দোয়া রাখবেন। সকলের শুভকামনা করে আমি এখানে আমার ভিডিও শেষ করছি। Bye bye, tata.